ফারুক মানে মই এলে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, নিজে কর।
মই এলে মই এলে
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরুড়া উপজেলা দশ নং উত্তর শিলমুড়ি ইউনিয়নের সাত নং ওয়ার্ড জয়কান্তা গ্রামের একটি প্রকল্প, মাটি দিয়ে রাস্তা ভরাট কাবিখা প্রকল্প। তো এই প্রকল্পটির সম্মানিত সভাপতি আমাদের ওয়ার্ড মেম্বার শামীম আহমেদ মেম্বার উপস্থিত আছেন। দশ নং উত্তর শিলমুড়ি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আবু ইসাক চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহ আলম উপস্থিত আছেন। আওয়ামী লীগ নেতা জনাব মোহাম্মদ রফিক ভাই, জনাব মোহাম্মদ শাহ আলম ভাই, জনাব মোহাম্মদ হাশেম ভাই এবং আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আমার দেলর মামা এবং অন্যান্য ব্যক্তিবর্গ। তো আমরা এই মুহূর্তে প্রকল্পের আজকের আমন্ত্রিত আমাদের চেয়ারম্যান মহোদয় সরাসরি কাজটি পর্যবেক্ষণ করার জন্য এসেছেন। আমরা ওনার মতামত জানবো।
দীর্ঘদিনের যে মানুষের দাবি,
আমি চেয়ারম্যান দশ নং শিলমুড়ি উত্তর আলহাজ মোহাম্মদ আবু ইসাক। আমি আমার ইউনিয়ন সাত নং ওয়ার্ডের একটি কাবিখা প্রকল্প কার্যক্রম আরম্ভ হয়েছে, এখন বিদ্যমান কার্যক্রম চলতে আছে।
আপনারা একটু পিছান, একটু পিছান, সাইডে সাইডে রাস্তাটা দেখেন।
এটা তদারকি করার প্রশ্নে তদারকি করার জন্য আমি এখানে এই স্পটে, এই রাস্তার স্পটে যেখানে রাস্তা বাঁধা হয় এখানে আছি। আর এখানে যারা কাজ করতেছে তাদেরকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। এই জন্য আমার দৃষ্টিতে যেভাবে রাস্তাটা আরম্ভ হয়েছে, রাস্তার কাজ যেভাবে আরম্ভ করছে অত্যন্ত সন্তোষজনক হবে বলে আমি আশা করি। যেহেতু পরিমাপের ব্যাপার, মাপজোকের ব্যাপার আছে, সম্পূর্ণ অ্যাকুরেট হবে, এতে কোনো সন্দেহ নাই। আর আমার যে মেম্বার উনি অত অ্যাক্টিভ পারসন, উনি সশরীরে এখানে উপস্থিত আছেন। আর আমি আশাবাদী আমার এই প্রকল্প হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে বাস্তবায়িত হবে।
তো ধন্যবাদ আমাদের চেয়ারম্যান মহোদয়কে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল আজকের যে রাস্তাটি, এটা হচ্ছে জয়কান্তা উত্তরপাড়া, আমাদের যে মাহফিল হয় এখান থেকে একবারে দিঘলগাঁও খালপাড় পর্যন্ত প্রকল্পটি কাজ চলছে। আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। এই পর্যায়ে মতামত দেওয়ার জন্য আহ্বান করছে আমাদের ওয়ার্ডের রানিং মেম্বার জনাব শামীম আহমেদ মেম্বার সাহেব এবং এই প্রকল্পের সভাপতি এবং দশ নং উত্তর শিলমুড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ওনাকে ওনার মতামত দেওয়ার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমার চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং রাজনৈতিক নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রিয় এলাকার রাস্তাটি একটা সরু একটা রাস্তা ছিল চার ফুট, বর্তমানে রাস্তাটি বারো ফুট মুখ ষোলো ফুট গোড়া হিসেবে রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। এটা আমাদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এমপি সাহেবের কাবিখার প্রকল্প চেয়ারম্যান মহোদয় আমাদেরকে কাজটি দিয়েছেন এবং চেয়ারম্যান মহোদয় আজকে আমাদের এখানে কাজটি দেখার জন্য আসছেন।
আমরা আশা করি আগামী সপ্তাহ সাত আট দিনের মধ্যে আমরা কাজ রাস্তার কাজ সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ। আমাদের জনগণের দাবি এবং আকাঙ্ক্ষা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন এবং যারা উপকৃত হন, এখানে অনেকে আছেন আমাদের, বিশেষ করে আমাদের এই রাস্তাটা আসলে আপনাদের প্রাণের দাবি ছিল যদি এই রাস্তাটা করে, এবং আমরা যেটা জানি এটা আমাদের বিশাল একটা মৌজা, এখানে অনেক কৃষক তাদের কৃষিকাজ করেন। তো এই আপনাদের কিভাবে আপনারা উপকৃত হবেন রাস্তাটা যদি সঠিকভাবে হয় আপনাদের
তোলা দিয়ে এবং যাতায়াতের সুযোগ সুবিধা হইব। এই আর কি।
রাস্তাটা কি আপনাদের দরকার?
দরকার দরকার আমাদের প্রয়োজন।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বা মতামত, আসলে আপনারা এই রাস্তাটা আপনাদের দাবি ছিল দীর্ঘদিন চেয়ারম্যান সাহেবের কাছে এবং মেম্বার সাহেবের কাছে, এবং আজকে চেয়ারম্যান সাহেব স্বয়ং নিজে এসেছেন। রফিক ভাই, আপনার মতামত দেওয়ার জন্য আহ্বান করছি।
আমার মতামত হলো আসসালামু আলাইকুম। আমাদের রাস্তা প্রয়োজন, রাস্তা দরকার বেশি, আমাদের কৃষকের খুব উপকার হইতেছে রাস্তা।
ধন্যবাদ। আমাদের আরেকজন মুরব্বী গ্রামের হানি হামিদ ভাই, আসলে
ভাই এই কথাটাই কইছে যে রাস্তা আমাদের দরকার এবং কারোর কোনো আপত্তি নাই, এই রাস্তাটা যেভাবে হইতেছে আমরা অত্যন্ত খুশি। এই
না, এই রাস্তা আবৃত্তি করতে আজকে দুই তিন বছর চেয়ারম্যানের লগে মেম্বারের লগে কইতে যে রাস্তাটা আমরা বাইন, আমরা জনগণের সেবা ইয়া উপকারের লাগিয়া আমরা এটা দিয়ে আইতাম পারি, যাইতাম পারি, ধান টান আনতাম পারি, যাম আলু আনতে পারি, আমরা সবাই জন্য উপকার।
ধন্যবাদ। আসলে এখানে অনেক ছোট ভাইরা আছে, আমার অনেক মুরব্বীরা আছেন। তো বিশেষ করে আরেকজন আমাদের এই রাস্তা দিয়ে আরেকজন কৃষক আমাদের আনোয়ার ভাই কি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের দীর্ঘদিন দাবি ছিল এই রাস্তাটা লইয়া, চেয়ারম্যান কাছে এবং মেম্বার মহোদয়ের কাছে আমাদের একটা দাবি ছিল আজ অনেক দিনের। যাক, আমাদের দাবি প্রত্যাশা আমাদের আশা পূরণ হইতেছে, এই নিয়ে আমার খুব সংকিত লাগতেছে। আসসালামু আলাইকুম।
তো আরেকজন আমাদের রাস্তার, আসলে এই রাস্তাটা হলে আপনাদের উপকার হবে কিনা বা আপনাদের দীর্ঘদিন দাবি ছিল যদি।
আমরা দীর্ঘদিন, আসসালামু আলাইকুম, আমরা দীর্ঘদিন দাবি আছিল এই রাস্তাটা হওয়ার লাগিয়া, ইনশাল্লাহ এবার এই রাস্তাটা হইতে আছে।
মন কাকা উপরে আইয়েন, আও সারা পৃথিবী দেখবো, আইয়েন আও আইয়েন।
হ্যাঁ, উপ রাস্তাটা হইলে আমরা জন্য অনেক উপকার হইব সব। হ্যাঁ, জনগণের লাগিয়া জনগণের লাগিয়া যাতায়াত করতে উপকার হইব। হ্যাঁ, এই বললে আমার বক্তব্য।
ধন্যবাদ। আরেকজন আমাদের এই পাড়ারই লোক, আমাদের মামা, মামা কিছু বলেন।
সালাম আলাইকুম। আসলে আমরা এই শুরুতেই বলছিলাম যে এই রাস্তাটা আসলে মানে কৃষকদের জন্য মানে বেশি প্রয়োজন, যারা এখানে ক্ষেত খামার করে, যারা এখানে মানে
বর্ষাকাল
রাস্তাটা দাও ঠিক করে রাস্তা দেওয়া দিচ্ছে।
হ্যাঁ ইয়ে করে, আর বিশেষ করে বর্ষাকালে চলাটা খুবই মুশকিল হয়ে যায়। এখন যখন হইতে আছে, এখন আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যানকে, মেম্বারকে, এলাকার মানে যারা গণ্যমান্য আছে সবাইকে ধন্যবাদ জানাই। আসলে সবার জন্য উপকৃত হইতেছে, এটা আমি সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে চেয়ারম্যান মেম্বারকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ মামাকে। আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গোলাম জিলানী মাসুম ভাই, উপজেলা যুবলীগের নেতা মাসুম ভাইকে মতামত দেওয়ার জন্য।
কি রাস্তার ব্যাপারে?
রাস্তাটি আসলে দীর্ঘদিন যেহেতু
ও আসলে আমি আমি এই ব্যাপারে প্রথমে ধন্যবাদ জানাই আমার উত্তর শিমুল ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলহাজ আবু আসাক সাহেবকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার যে সাত নং ওয়ার্ড মেম্বার সাহেব জনাব শামীম আহমেদ, আমি তাদের দুজনকেই আমি আমার মনের আমার এই এলাকার জনগণের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এই রাস্তাটা যখন হবে, এই রাস্তাটা হইলে আমাদের কৃষিকাজের জন্য, বিশেষ করে কৃষিকাজের জন্য আজকে জলাতে যে কৃষিকাজ হচ্ছে, কৃষিকাজের জন্য আমাদের গ্রামের কৃষকের যারা কৃষিকাজ করে আসলে অধিকাংশ কৃষক নির্ভর ফ্যামিলি, কৃষকদের জন্য বিশেষ করে রাস্তাটা উপকারে আসবে। সর্বোপরি আমি আমার এই আমার গ্রাম গ্রামের পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং আমাদের গ্রামের যে মেম্বার সাহেব তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই এলাকার কৃষকরা খুবই খুশি, এই উত্তরপাড়ার আমাদের গ্রামের উত্তরপাড়ার কৃষকেরা খুবই খুশি। আমি ধন্যবাদ জানাই আমার গ্রামের সকল স্তরের সর্বস্তরের মানুষ থেকে এবং আমাদের ইউনিয়ন এবং আমার বড় উপজেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয়কে এবং শামীম আহমদ মেম্বারকে আমরা সবাই ধন্যবাদ জানাই এই রাস্তাটি হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
ইয়া।
লাইব্রেরি করা লাইব্রেরি।
না।